আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক চার তেহাত্তর পৃষ্ঠার অঙ্ক করে দেব। এই যে যে অঙ্কগুলো আছে গসাগু নির্ণয় করো তেরো থেকে বিশ, এই অঙ্কগুলো তোমাদের করে দিব। আমি তেরো থেকে ষোলো নাম্বার পর্যন্ত আজকের ভিডিওতে কভার করব এবং পরবর্তী ভিডিওতে সতেরো থেকে বিশ পর্যন্ত করে দেব। আমি কেন তোমাদের দুইটা পার্টে ভাগ করেছি, কারণ তেরো থেকে ষোলো নাম্বার একই রকম অঙ্ক, মানে একটা বুঝলে তুমি এই বাকিগুলো করতে পারবা, আবার সতেরো নাম্বার যদি তুমি বুঝো বাকিগুলো সবগুলো করতে পারবা। বুঝতে পেরেছো? সেই কারণে আমি দুইটা পার্টে ভাগ করেছি। আমার টার্গেট হচ্ছে তোমাদের বেসিকটাকে সুন্দর মতো বুঝিয়ে দেওয়া, মানে তোমাদের বেসিকটা মজবুত করা। ভিডিওটা একটু বড় হলেও তারপরেও সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে আশা করি তোমাদের পরবর্তী সময় এই টাইপের গসাগু নির্ণয় নিয়ে আশা করি আর তোমাদের কোনো সমস্যা নেই। আমি আমার সাধ্যমতো তোমাদের বোঝানোর চেষ্টা করব। চলো যাই, শুরু করা যাক। এখন দেখতে পাচ্ছি প্রথমে প্রথমে আমি যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখতে পাচ্ছি। প্রথমে তোমরা অনেকেই জানো গসাগু এর পূর্ণরূপ কি, বা পূর্ণরূপ কি বলতো? গসাগু হচ্ছে কি গরিষ্ঠ সাধারণ গুণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে কি? গরিষ্ঠ হচ্ছে সবচেয়ে বড়, আর সাধারণ মানে কমন। কমন মানে কি? এইখানে কয়টা পদ আছে দেখো তো, এই যে একটা রাশি আছে, এই যে আরেকটা রাশি আছে, এখানে রাশি আছে কয়টা? তিনটা। তিনটা তিনটা আলাদা ই আছে, তাই না? আমি তোমাকে তিনটা আলাদা কালার দিচ্ছি। আচ্ছা দেখো, এই যে একটা, আবার এই যে আরেকটা কালার দিই, আরেকটা, তাই না? এবং এই পাশে দেখো আরেকটা আছে, কয়টা? তার মানে এখন বলতেছি গসাগু মানে কি? গসাগু গতে কি? গরিষ্ঠ। গরিষ্ঠ মানে কি? সবচেয়ে বড়। সাধারণ মানে কি? সাধারণ মানে কমন, মানে এইটার ভিতরেও আছে, আমার এইটার ভিতরেও আছে, ঠিক আছে, এইটার ভিতরেও আছে। এটাকে বলা হয় সাধারণ, মানে তিনটাতেই আছে। গুণিতক, ঠিক আছে, গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, সেটা তোমাদের আমি এখন ভেঙে ভেঙে বুঝাই দিব। প্রথমে কি করবা এই টাইপের অঙ্কে থাকলে, তো প্রথমে তোমারটা কাজ হচ্ছে কি জানো বন্ধুরা, প্রথমে তোমার কাজ হচ্ছে কি, এই যে তোমার সহগগুলাকে আলাদা করা। সহগ, সহগ কোনগুলো বলো তো? এই যে ভ্যারিয়েবল বা চলকগুলো আছে না, বি এ সি ডি, এগুলো হচ্ছে কি ভ্যারিয়েবল বা চলক, বাংলায় বলা হয় চলক বা ইয়া ইংলিশে বলা হয় কি ভ্যারিয়েবল। আর এই যে থার্টি সিক্স, এইটা সংখ্যা, এটাকে বলা হয় সহগ। তাহলে এইটার সহগকে এই যে ফিফটি ফোর, এই যে নাইনটি, এইটার সহগ, তাই না? এই সহগগুলোর প্রথমে কি করবা? গসাগু নির্ণয় করবা। গসাগু কিন্তু অনেক টাইপের নিয়মে করা যায়, আমি তোমাকে বোঝানোর কারণে কি করব দেখো, প্রথমে তোমাকে একটা সুন্দর মতো বুঝিয়ে দেবো। দেখি কি করবা। প্রথমে এই থার্টি সিক্স নিলা, আমি দুইটা নিয়মে তোমাকে দেখাই দিব, আশা করি তোমাদের বেসিক নিয়ে সমস্যা হবে না। দেখো তোমাদের কত সুন্দর করে বুঝাই দিই।
এই গসাগু নিয়ে তোমার পরীক্ষায় আমার মনে হয় না তোমার আর কোনো সমস্যা থাকবে এই ভিডিওটা দেখার পরে, ঠিক আছে? এখন দেখো প্রথমে কি করবা, সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে ভাগ যায় এমন একটা সংখ্যা নিবা। সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট কোন সংখ্যাতে ভাগ যায় বলো তো? দুই দিয়ে, দুই, দুই দিয়ে। আর এই কোন সংখ্যার ভাগ নিবা যেটাকে সবগুলাতেই যায়, এখানে কয়টা আছে? তিনটা, তিনটা আছে তাই না? এই তিনটাতেই যায় এমন একটা সংখ্যা নির্ধারণ করতে হবে। দেখো তো দুই দিয়ে কি থার্টি সিক্সকেও ভাগ যায়, থার্টি সিক্সে ভাগ করলে কত হয়? ওয়ান এইট, ঠিক আছে, মানে এইটিন। ফিফটি ফোরকে কত যায়? টোয়েন্টি সেভেন, দুই দিয়ে ভাগ করলে, তাই না? আবার দুই দিয়ে যদি নাইনটিকে ভাগ করো এটাকেও ভাগ করা যায়, তাই না? তাহলে কত থাকে? ফর্টি ফাইভ, তাই না? এখন দেখো আবার করো কি, আবারও দেখো তো সবচেয়ে ছোট তিনটাই যায় এমন কোন সংখ্যা আছে? দুই দিয়ে কি, দুই দিয়ে দেখি আঠারোকে যায়, দুই দিয়ে কি সাতাশকে যায়? যায় না, তার মানে দুই নিতে পারবো না। তিন দিয়ে যায় কিনা দেখি তো, তিন দিয়ে যায়, তিন দিয়ে দিলে কত হয়? তিন ছয় আঠেরো, তিন দিয়ে এটাই হয় কত? তিন নং সাতাশ। তারপরে তিন দিয়ে ফর্টি ফাইভকে তিন পনেরো কত হয়? এই যে ফর্টি ফাইভ, বুঝছো? এখন আবারও দেখি ভাগ যায় কিনা, আবারও দেখতেছি তিন দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ যায়, তিন দুগুণে ছয়, তারপরে তিন তিরিক্ষে নয়, এটা কত হবে? তিন পাঁচা পনেরো। আরও কি ভাগ যায় দেখো তো, দুই দিয়ে যায় না, তিন দিয়ে যায় না, চার দিয়েও যায় না, পাঁচ দিয়েও যায় না, মানে একটাই যায়, আর দুইটা তো যায় না। তাহলে কি করবা এখন, তুমি চাইলে কিন্তু তোমার গসাগু বের হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাকে বুঝাই দিচ্ছি, মানে শর্টকাটও শিখাই দিব এবং বড় যে বেসিক সেটাও শিখাই দিব, শর্টকাট তোমাকে শিখাচ্ছি। তার আগে চিন্তা করো হচ্ছে আলাদা আলাদা চিন্তা করো, একটু আলাদা আলাদা চিন্তা করো। ফর ফর এক্সাম্পল হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্সকে আলাদা ভাগ করো, থার্টি সিক্সকে কয়তে ভাগ যায়? দুই থাকে কত? ওয়ান এইট, তারপর আবার কত থাকে? দুই দিয়ে ভাগ যাও নাইন, তাই না? তারপরে কত কত ভাগ যায় বলো তো? দুই দিয়ে যায়, তারপর দুই দিয়ে আবারও করো, তিন দিয়ে যায়, তিন তিরিক্ষে নয়, আর যায় যায় না। আরেকটা দাও দেখি যায় কিনা, তিন কত যায়? এক, তাই না? আর যায় না, শেষ। তাহলে আরেকটাও করো, কত থাকে? ফিফটি ফোর, ফিফটি ফোরেরটাও করি, ফিফটি ফোর আলাদা আলাদা করো, দুই কত হয়? সাতাশ। আমি তোমাদের বেসিক শিখাবো, দাঁড়াও একটু ওয়েট করো, দেখাচ্ছি। তিন দিয়ে যায়, তিন নং সাতাশ। তারপর দেখো কততে যায় বলো তো? আবারও তিন দিয়ে যায়, তিন তিরিক্ষে নয়। আবার কততে যায়? আবারও তিন দিয়ে কত হয়? এক। তারপরে কত? নাইনটি, নাইনটিকে করো এখন, দুই দিয়ে যায় ফর্টি ফাইভ। তারপরে কত দিয়ে যায়? তিন দিয়ে যায়, সর্বনিম্ন, তাই না? তিন পনেরো কত? পঁয়তাল্লিশ। তারপর আবারও কত যায়? তিন দিয়ে যায়, তিন পাঁচা পনেরো। আবারও কত দিয়ে যায়? পাঁচ দিয়ে যায় একবার। এই প্রত্যেকটা কি আলাদা আলাদা লেখো এইভাবে। থার্টি সিক্স সমান কত? এই প্রত্যেকটা লিখবা গুণাকারে, দুই গুণন দুই গুণন তিন গুণন কত আছে? তিন গুণন এক। দেখো তো এই প্রত্যেকটা কি করলাম আমি গুণন আকারে লিখলাম, লিখছি শেষ। থার্টি সিক্সের জন্য লিখেছি। এখন ফিফটি ফোরটা লিখি, ফিফটি ফোর দেখি তো কত হয়। ফিফটি ফোরেরটা টু, টু নিলাম ইনটু এই যে তিন, তিন কয়টা আছে? একটা, দুইটা, সরি তিনটা, আর এই যে একটা গুণন এক। নাইনটিরটা কয়টা আছে দেখি তো, নাইনটিরটা আছে কয়টা? নাইনটিরটা আছে দুইটা, সরি দুই গুণন তিন গুণন তিন গুণন পাঁচ গুণন এক। এখন তোমার প্রশ্ন দেখো, তোমাকে এখানে কি বলেছে? গরিষ্ঠ। গসাগু মানে কি? গরিষ্ঠ। গরিষ্ঠ মানে কি? সবচেয়ে বড়। তখন তুমি কি করবা, এইখান থেকে কি করবা তুমি, আমি তোমাকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, দেখো কমন নিবা। গরিষ্ঠ মানে কি? সবচেয়ে বড়, তার মানে কি এমন সংখ্যা নিতে হবে গরিষ্ঠ সাধারণ। সাধারণ মানে কি? কমন। দেখো সাধারণ মানে কি? কমন। সাধারণ মানে কি? বাংলা সাধারণ, ইংলিশে বলা হয় কমন। কমন মানে কোনটা দেখি তো, এই দেখো এটার ভিতরেও দুই আছে কমন, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে দুই, তার মানে দুই নিতে পারবো। আবার দেখি তো দুই, এই যে একটা দুই, এটার ভিতরে আছে দুই না, তার মানে দুই নিতে পারবো না। আবার দেখি তিন আছে একটা, এটার ভিতরেও তিন আছে, এটার ভিতরেও তিন আছে, এবং এটার ভিতরেও তিন আছে, তার মানে কি এই তিনটা তুমি নিতে পারবা। আবার দেখো তো এই তিন আছে কিনা, হ্যাঁ এই তিন এটার ভিতরেও আছে, পরেরটাও আছে, পরেরটাও আছে, আর এক তো তিনটাই আছে। ওকে ফাইন, তিনটার ভিতরে আছে, তিনটাই রেখে দিলাম এক। আর কি যায়, এই তিন কি তিনটার ভিতরে আছে না, তার মানে কি আমি কোন কোন সংখ্যা নিতে পারবো বন্ধুরা? সাধারণ মানে কি কমন, যেগুলো কমন সেগুলো নিতে পারবো, বুঝতে পারছো? মানে তিনটার ভিতরেই আছে এমন টাইপের সংখ্যা আমি নিতে পারবো, ঠিক আছে? তাহলে এমন টাইপের সংখ্যা তুমি নাও, সমান সমান দিলাম। এই তিনটা থেকে কি কমন নিতে হবে না? সাধারণ মানে তো গ সা গু, সা মানে কি সাধারণ, সাধারণ মানে কি কমন। তিনটার ভিতরে কমন কত? দুই আছে, এটাও আছে, এটাও আছে, দুই থাকলে একটা দুই নিবা। তিন এটাও আছে, এটাও আছে, এটাও আছে, তাহলে তিন, তিনটা থেকে কয়টা নিবা? একটা। আবার এই যে একটা তিন, এই যে একটা তিন, এটা তিন, এটা থেকে একটা, আর গুণন এটা তিনটার ভিতরে আছে এক। আলটিমেটলি কত হয় দেখো তো, সমান সমান দুই গুণন তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় কত হয় আঠেরো। এটা হচ্ছে তোমার বেসিক মানে লেন্দি কিভাবে হয় তোমাকে বুঝাই দিলাম, ঠিক আছে? গুণনীয়ক, তার মানে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কীভাবে বের করে, রেজাল্ট আসছে কত আঠেরো। এটা হচ্ছে এক প্রক্রিয়া করার। আরেকটা প্রক্রিয়া শর্টকাট হচ্ছে তোমার এই যে যা যা করলাম এটা তোমাকে করতে হবে না কিচ্ছু, এটা তোমার বেসিকের জন্য বুঝাই দিলাম আর কি, এগুলো কিচ্ছু করতে হবে না, জাস্ট খালি এই গসাগুটা করবা। গসাগুটা করার পরে এই যে এই পাশে যার যাদের ভাগ করছো এই এই পাশেরটা গুণ দিলেও তুমি রেজাল্ট পাইয়ে যাবা। এই যে দুই গুণন এই যে তিন গুণন তিন কত হয় আঠেরো হয়। দেখো ঠিক আছে? তার মানে এটা হচ্ছে শর্টকাট। আমি তোমাকে বেসিক বুঝাই দিলাম একটা, জানি এই টাইপের অঙ্ক নিয়ে কেন আমি এই যে পরবর্তী স্টেপগুলো করবো, পরবর্তী স্টেপগুলো আর বলে দিব না কিন্তু। তার মানে বুঝতে পারছো? পরবর্তী সময় তুমি কি করবা, এই যে এরকম ভাগ করবা, এই পাশেরটুকু গুণ করলেই তোমার লসাগু বের হয়ে গেল। তাই আমি লিখেছি। আর এগুলা কিন্তু তোমার বই পরীক্ষায় দেখাইতে হবে না, এটা তোমার বোঝার জন্য আমি তোমাকে দেখাই দিচ্ছি। তাহলে তুমি কি করবা, এখানে লিখবা প্রথমে কি করছো ছত্রিশ ফিফটি ফোর নাইনটি, এই যে লিখলাম থার্টি সিক্স ফিফটি ফোর এবং নাইনটি এর গসাগু। গসাগু কত হয়? এই যে মাত্র বের করলাম আঠেরো। এই শর্টকাট প্রক্রিয়ায় পরীক্ষার সময় শর্টকাট প্রক্রিয়া অ্যাপ্লাই করবা। আর এটা হচ্ছে বোঝানোর ক্ষেত্রে। এটা এখানেও দেখো কিন্তু রেজাল্ট কিন্তু তুমি দুইভাবে করছো, এটা একভাবে করলা তাও তোমার রেজাল্ট আসলো আঠেরো, এটা আরেকভাবে করলা এটাও রেজাল্ট আসলো আঠেরো। এখন তুমি কি সবসময় কি বড়টা করবা? করবা না, শর্টকাটটা করবা, তাহলে পরীক্ষার সময় কম লাগবে। আমি তোমাদের এখন বোঝানোর ক্ষেত্রে বড়টা করালাম, দুইটাই দেখাই দিলাম আর কি। দেখো তার মানে বুঝতে পারছি, লিখবা আঠেরো। তারপরে আবার তারপরে করবা কি, পরেরটা দেখো তো নাও, এটাও এ স্কোয়ার আছে, এটার ভিতরে এ ফাইভ আছে এবং এটার ভিতরে এ ফোর আছে, তিনটাই আছে, তাই তিনটাই আলাদা করলাম, একই জাতীয় জিনিস। এত এর গসাগু, গসাগু মানে কি, ওই যে বললাম সাধারণ গুণনীয়ক, সাধারণ কোনটা বলো তো? তার মানে কি তিনটার ভিতরেই থাকতে হবে। একটু আগে যেটাই দেখো আমার কি তিনটার ভিতরে যেটা আছে সেটাই নিয়েছি না, তিনটার ভিতরেই থাকতে হবে তাই না, তার ভিতর থেকে একটা নিয়েছি। দেখো তো তিনটার ভিতরে কি আছে, এ টু, এ টু কি এটা এর ভিতরেও আছে না? আছে। এর ভিতরেও আছে না? আছে। তার মানে কমন নিতে পারো। এ টু যদি তুমি নাও, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে। তুমি যদি এ ফাইভ নাও, এ ফাইভ কি প্রথম রাশিতে আছে? এই প্রথমটাই কি আছে? না। দ্বিতীয়টাই কি আছে? না, নিতে পারবা না। ফোর যদি তুমি নাও কমন, মানে গসাগু যদি ধরো ফোর, ফোর কি দেখো তো এটার ভিতরে আছে? হ্যাঁ আছে একটাই। এটার ভিতরে কি আছে? এটাই আছে মাত্র দুইটা, আর এখানে আছে চারটা, তার মানে কি কমন নিতে পারবা? পারবা না। তাহলে কোনটা হবে? ছোটটা। তার মানে তুমি শর্টকাট আরেকটা মাথায় রাখতে পারো, মানে এই যে যে পদগুলো থাকবে এই পদের একই জাতীয় পদের সবচেয়ে ছোট ঘাত যেটা থাকবে সেটাই তোমার গসাগু। সবচেয়ে ছোট ঘাত কোনটা? এই স্কোয়ার, এই যে এই স্কোয়ার বসাইলাম। তারপর এটা দেখো এই পাশে দেখো তো, তারপরে রাশি কোনটা আছে? পদ বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার নিলাম, বি স্কোয়ার। আর পরবর্তী দেখো তো এইটার ভিতরে কি বি স্কোয়ার আছে? নাই। যদি কিছু না থাকে কি করবা? এক নিবা। কিছু নাই মানে কি এক, ঠিক আছে। আর এই পাশে দেখো তো আছে বি আছে, বি টু the পাওয়ার কত হয়? এই যে থ্রি লিখলাম। এত এর গসাগু। সবচেয়ে ছোট কোনটা? ওয়ান না, এটাই তোমার অ্যান্সার, এই যে ওয়ান। যদি কোনো একটা সংখ্যা মিসিং থাকে তার মানে ওইটার গসাগু হয় কত? এক। বুঝতে পারছো? এটা এটা মনে রাখবা। তারপরে দেখি তো পরেরটা C to the power four, তারপরে সি স্কোয়ার। আর এই অঙ্কগুলো বন্ধুরা কিন্তু অনেকেই অনেকভাবে করবে, কেউ কেউ ওয়ান বসায়, আবার কেউ কেউ বি টু the পাওয়ার শূন্য বসায়, আবার কিছু কিছু ম্যাথে দেখবা টিচাররা আবার বলে দেয় কি জানো, যেগুলোর ভিতরে পদ নাই সেটা আর তোমার এই যে দেখাইতে হবে না, আমি তোমাকে বোঝার জন্য দেখাইছি, তুমি চাইলে পরে লাস্টে তুমি নোট লেখেও দিতে পারো, ঠিক আছে। আমার একটা রাশিতে কি পদ নেই তাই আমার কি হবে, গসাগু হবে ওয়ান বা গসাগু হবে না, এটাও লিখতে পারো, কারণ তোমার এক দিয়ে তুমি গুণ যা দিও একই জিনিস তো, তাই না?
এটা হচ্ছে বেসিক, তোমাকে শেখানোর জন্য দেখ লেখাচ্ছি এভাবে। তুমি যখন বড় হয়ে যাবা তখন দেখবা আরও ভালো মতো বুঝতে পারবা। তা তাছাড়া বুঝতে পারছো এক এক টিচার কিন্তু এক এক নিয়মে করাবে, আর এই গসাগু কিন্তু অনেকভাবে করা যায়। তোমাকে একটু আগেই দেখাইলাম, দেখো একটা গসাগু এভাবেও করা যায়, আবার এই যে এভাবে ভেঙে ভেঙেও করা যায়, মানে অনেকভাবে করা যায়। তাই সো কারোর সাথে কারোর না মিললে কম্পেয়ার করে বলতে যেও না হয়নি স্যার এরকম, বুঝতে পারছো? সবারটাই হয়েছে ইনশাল্লাহ, তার মানে মনে রেখো। তারপরে এখন তারপরে এটা দেখো সি টু the পাওয়ার কত ফোর, এটাই আছে, এটাই কত আছে C to the power two, এটাই কত আছে C to the power two, নিলাম। তাহলে বলেছে কি তোমাকে যে বললাম শর্টকাট মনে রাখবা, সবচেয়ে কম ঘাত কোনটা? এখানে সবচেয়ে কম ঘাত হচ্ছে C to the power two, C to the power two, কোনটা হবে সবচেয়ে কম? এই যে এটাই তোমার অ্যান্সার, এত কিছু ভাবতে হবে না। পরেরটা দেখো, পরেরটায় কি আছে D to the power three, D to the power four, আর এটা ডি টু the পাওয়ার নাই, নাই মানে কত এক লিখবো আমি, এখান থেকে D to the power three লিখলাম, D to the power four লিখলাম, আর এই পাশেরটাই তো নাই, এই রাশিতে কি আছে ডি টু the পাওয়ার কিছু আছে? নাই মানে কত এক, তখন আমার গসাগু হয়ে যাবে কত ওয়ান। এখন কি করবা, এই সমস্তগুলা কি করবা গুণ করে দিবা, তাইলে তোমার অ্যান্সার। লিখলাম নির্ণয় গসাগু আঠেরো গুণন এ স্কোয়ার গুণন এক গুণন সি স্কোয়ার গুণন এক, আলটিমেটলি এটার গুণ করলে কত হয়, এই যেটা হয়, এটাই তোমার অ্যান্সার। আর এখানে তোমার এক হবে না, এটা কেটে দাও, এক দিয়ে এক দিয়ে গুণ দিলে তো একই থাকে, এটা লেখার কি আছে তাই না? এক দিয়ে যদি তুমি পাঁচটায় গুণ দাও পাঁচই তো থাকবে, চেঞ্জ তো হয় না, তাই এক লিখতে হবে না, এটাই তোমার অ্যান্সার। পরবর্তী অঙ্কগুলা আশা করি আর সমস্যা হবে না। এখন পরবর্তী অঙ্কটা দেখি, পরবর্তী দেখতেছি ভালো কথা। এখন পরবর্তী অঙ্কটা আমি কি করব, লিখলাম এই যে নিলাম বিশ পনেরো এবং কত থার্টি ফাইভ। শর্টকাট করো, এত বড় করার কোনো দরকার নাই। লেখো টোয়েন্টি কত ফিফটিন থার্টি ফাইভ, এটা কিন্তু পরীক্ষায় দিতে হবে না, এটা রাফ করবা তোমরা। কত দিয়ে যায় দেখো তো, দুই দিয়ে কি যায়? দুই দিয়ে প্রথমটাকে ভাগ যায়, পরেরটা কি যায়? যায় না। তিন দিয়ে কি যায়? যায় না। চার দিয়ে কি যায়? যায় না বন্ধুরা। পাঁচ দিয়ে কি যায়? হ্যাঁ পাঁচ দিয়ে যায়। পাঁচ দিয়ে কত দিয়ে ভাগ যায় এটাকে? ফোর, তাই না? তারপরে তারপরে কি হয় দেখি তো, পাঁচ দিয়ে এটাকে কয়বার যায়? তিনবার। পাঁচ দিয়ে এটাকে কয়বার যায়? সাতবার। এখন দেখো তো এটাকে কোনো ধরে ভাগ যায়? দুই দিয়ে ভাগ যায়, প্রথমটাই যায়, পরেরটাই যায় না। তিন দিয়ে পরেরটা যায়, আর দুইটাই যায় না। তার মানে এইগুলার কোনোটা দিয়ে তুমি ভাগ করতে পারবা না, কারণ এগুলো মৌলিক সংখ্যা, তাই না? মৌলিক সংখ্যা হয়ে গেছে, এখন হচ্ছে ভাগ যাবে না। মানে এই দুইটা কিন্তু মৌলিক সংখ্যা। দেখো তুমি চার দিয়ে তুমি এটা ভাগ দিতে পারো, কিন্তু বাকি দুইটা ভাগ যাবে না। তোমাকে এমন একটা সংখ্যা নির্ধারণ করতে হবে যেটা সবগুলো সংখ্যাকেই ভাগ যায়, তার মানে যাচ্ছে না। তাহলে মানে গসাগু কোনটা তোমাকে বলেছি শর্টকাট, আগেরটাই কি বলেছিলাম, যেগুলোতে ভাগ যায় সেটাই তোমার রেজাল্ট। গুণ করলে আমার ভাগ গেছে মাত্র একটা, তাহলে কয়টা হবে?
এই পাঁচই অ্যান্সার, এই যে লিখে দিলাম বিশ পনেরো পঁয়ত্রিশের গসাগু কত? পাঁচ। সিমিলারভাবে পরবর্তীটা দেখি, পরবর্তীটা দেখি কত আছে, x to the power three, এই যে লিখলাম x to the power three, পরেরটায় x to the power four, এই যে লিখলাম, এবং এটাই আছে কত x to the power two. তোমাকে বলেছি শর্টকাট মনে কি সবচেয়ে কম যেটা ঘাত আছে, ঘাত মানে কি পাওয়ার, সেটাই তোমার অ্যান্সার। সবচেয়ে কম আছে কি এই তিনটার ভিতরে x to the power two, এই যেটাই তোমার অ্যান্সার। পরবর্তীটা দেখো ওয়াই স্কোয়ার, এই যে পরেরটা লিখলাম y square, y to the power কত থ্রি, এই যে দিলাম three, y to the power four, y to the power four. এত এর গসাগু কত হবে বন্ধুরা বলো তো? সবচেয়ে ছোট ঘাতকে দুই, ওয়াই টু the পাওয়ার দুই, এটাই তোমার অ্যান্সার। তারপরেরটা দেখো তো কত হবে বন্ধুরা, তারপরটা দেখতে পাচ্ছি a to the power three, এই যে লিখলাম a to the power three, পরেরটা আছে কত a to the power four, এই যে লিখলাম, তারপরটা আছে কত a to the power three লিখলাম। এত এর গসাগু কত হবে? সবচেয়ে ছোট, তার মানে কি কমন নিতে পারো কোনটা, a to the power three তুমি কমন নিতে পারো, a to the power three কিন্তু এ টু the পাওয়ার ফোরের ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, তার মানে তুমি a to the power three সবচেয়ে ছোটটা নিবা, এটাই তোমার অ্যান্সার। পরেরটা দেখো b to the power four, এই যে লিখলাম b to the power four, b to the power three লিখলাম, এবং b to the power two, এই যে লিখলাম b to the power two, এত এর গসাগু কত বি স্কোয়ার, সবচেয়ে ছোট ঘাত। দেখো এটা পাওয়ার কত ফোর, পরেরটায় কত থ্রি, পরেরটায় কত দুই, তার মানে সবচেয়ে ছোট কোনটা দুই, এইটাই লিখলাম। এখন তারপরে তোমার কাজ কি, পরবর্তী পার্ট কাজ হচ্ছে এই সবগুলাকে গুণ করে দেওয়া, তাই না? এই সবগুলা গুণ করে দেওয়া। এই যে নির্ণয় গসাগু পাঁচ গুণন এক্স স্কোয়ার গুণন ওয়াই স্কোয়ার গুণন এ কিউব গুণন বি স্কোয়ার, এটাই তোমার অ্যান্সার, শেষ। ঠিক আছে। পরবর্তীটা দেখো, পরবর্তী তোমার হচ্ছে কি গসাগু নির্ণয় করো, আরেকটা আছে, হুম গসাগু নির্ণয় করো। এটাই কি হবে দেখি তো, এইটাও সিমিলার ভাবে বন্ধুরা দেখো, প্রথমে কি করবা সংখ্যাগুলো আগে নিবা, মানে সহগগুলো বারো সতেরো। এখন তুমি কি করবা এটার আগেই করে ফেলো, ফিফটিন কত বারো, তারপরটা কত টোয়েন্টি সেভেন বের করো। দেখো সবচেয়ে কোন সংখ্যা আছে ভাগ যায় সবচেয়ে ছোট, দুই দিয়ে কি ভাগ যায় তিনটাকে যায় না, তিন দিয়ে কি যায় তিনটাকে, হ্যাঁ তিন দিয়ে যায়, তিন পাঁচা পনেরো, তিন, তারপরে এটা কত তিন চারা বারো, চার দিয়ে ভাগ যায়, তিন নং সাতাশ। দেখো তো এটাকে ভাগ যায় কিনা, না এটাকে এগুলোকে ভাগ যায় না, পাঁচ দিয়ে তুমি দুই দিয়ে ভাগ দিতে পারবা তিনটাকে যা, তিন দিয়ে কি তিনটাকে ভাগ দিতে পারবা না, চার দিয়ে পাঁচ দিয়ে যায় না, তার মানে এটার অ্যান্সার কোনটা, যা যেটাগুলোতে ভাগ যায় এটা, এই যে মাত্র থ্রি, এই চাই লিখলাম পনেরো বারো সাতাশ, এর গসাগু কত থ্রি। পরবর্তীটা নাও, পরবর্তী আছে কি বন্ধুরা বলো তো, এই যে এক্স স্কোয়ার নিলাম, এক্স স্কোয়ার আছে কত, এই পাশেরটা পরেরটা এক্স কিউব নিলাম, এক্স কিউব পরেরটা কত আছে x to the power three, এই যে নিলাম। এত এর গসাগু কত হবে, সবচেয়ে ছোট ঘাত কোনটা দুই, এই যে নিলাম x to the power two, এটাই তোমার অ্যান্সার।
তারপরেরটা Y to the power three, এই যে নিলাম। এরপরটায় কত Y to the power Y square নিলাম, Y to the power four, এই যে Y to the power four. এত এর গসাগু কত? সবচেয়ে ছোটো কোনটা? স্কোয়ার, এটাই তোমার অ্যান্সার। বুঝেছো? শেষ। তারপরটা দেখো জেড টু the পাওয়ার কত? ফোর লিখলাম, তারপরে জেড কিউব লিখলাম, তারপরে কত Z to the power five, এটাও লিখলাম। এত এর গসাগু কত? সবচেয়ে ছোট কোনটা পাওয়ার, মানে যেটা কমন নিতে পারবা, মানে তিনটার ভিতরে আছে। আমরা একটু আগে বললাম না সাধারণ হইতে হবে, গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ কি গুণনীয়ক, সবচেয়ে বড় কি গরিষ্ঠ সাধারণ মানে কি তিনটার ভিতরে আছে। দেখো তো তিনটার ভিতরে কি আছে এখানে, সব তিনটার ভিতরে কি জেড থ্রিও আছে না, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, বুঝতে পারছো? তার লিগে আমি জেড থ্রি নিয়েছি। আর শর্টকাট মনে রাখবা কি সবচেয়ে ছোট যে ঘাটটা থাকবে সেটাই। পরবর্তীতে দেখো A to the power cube, এই যে লিখলাম, তারপরটা কত A to the power four লিখলাম, এবং এ টু the পাওয়ার কত এই যে সেভেন। এই গসাগু কত হবে বন্ধুরা? সবচেয়ে ছোট পাওয়ার কে? A to the power three, এটাই তোমার অ্যান্সার। লাস্টে কি করা লাগে? লাস্টে এই পাশেরগুলা গুণ করে দিতে হয়, দাও গুণ করে, এটাই তোমার অ্যান্সার। লাস্ট অঙ্ক, এটাও কিন্তু তোমার পারা উচিত বন্ধুরা, এটাও কিন্তু আগের মতোই খুব ইজি। কি করবা প্রথমে এটা সহগ নিয়ে কি করবা, সহগের গসাগু বের করবা, এই যে বের করে ফেলো, আঠেরো সিক্সটি কত হবে সেভেন্টি এইট, দাও ভাগ, কত তো ভাগ যাবে দেখি তো, দুই দিয়ে যায়, দুই দিয়ে কত হয় নাইন, তারপর এটা কত হবে থার্টি, ভাগ যায় থার্টি হয়, ষাটকে ভাগ দিলে দুই দিয়ে সেভেন্টি এইটকে ভাগ দিলে কত থাকে থার্টি নাইন, ঠিক আছে। তারপরে কততে যায় বন্ধুরা বলো তো? তারপরে কত যায়? তিন দিয়ে যায় কত বলো? তিন দিয়ে যায় তিন তিরিক্ষে নয়, তিন দশ কত হয় তিরিশ, আর এটা কত হয় বলো তো? তিন দিয়ে এটাকে ভাগ যায় থার্টিন, তারপরে কি আবারও ভাগ যায় দেখো তো তিন দিয়ে, চার দিয়ে যায় না, তার মানে এই পর্যন্ত তোমার রেজাল্ট হবে কোনটা? এই যে এই দুইটা যেগুলোতে ভাগ যায়, বা তাহলে তিন দুগুণে কত হয়? এই দুইটা তিন, দুই আর তিন গুণ করলে কত হয় ছয়, এই যে লিখলাম এত এর গসাগু এত। তারপরেরটা দেখি তো, পরেরটা আমার কি আছে এ কিউব, এই যে নিলাম এ কিউব, তারপরটা কি A to the power four নিলাম A to the power four, এই পাশেরটা কি এ টু the এ এ জাতীয় কিছু আছে? নাই। এই পাশের টুকু সম্পূর্ণটা এ জাতীয় কিছু আছে? নাই। না থাকলে কি হবে বন্ধুরা বলো তো? না থাকলে নিতে হয় এক। এই যে অনেকে কিন্তু দেখবো আবার A to the power zero লেখে, আবার এটা নাও লেখে অনেকে, অনেকে নাও করতে পারে, যেগুলো নাই আমি লিখবো না, তাও কিন্তু অঙ্ক হয়েছে, সমস্যা নেই, ঠিক আছে, তুমি যে কোনোভাবে করতে পারো। তারপরে আবার দেখি তো এটার ভিতরে আছে, এই যে আছে এই স্কোয়ার, এত এর গসাগু কত? সবচেয়ে ছোট কোনটা? এক, এই যে লিখলাম এটাই।
পরবর্তীটা দেখো, পরবর্তীটা কি হবে? বি টু the পাওয়ার কত? ফোর লিখলাম, B to the power four. এখানে কি বি টু the পাওয়ার কিছু আছে এই যে এই রাশির ভিতরে? নাই, তার মানে কি করতে পারবো না। এটাই কি আছে? নাই, এটাও বি জাতীয় কিছু নাই। এটাই বি বি জাতীয় কিছু আছে? আছে। বি টু the পাওয়ার কত? তিন। তুমি এখানে বি টু the পাওয়ার তিন লিখবা, এখানে কত লিখবা? বি টু the পাওয়ার, এই যে বি টু the পাওয়ার কত লিখবা? থ্রি, ঠিক আছে। আর এই পাশে বি টু the পাওয়ার কত আছে? ফোর, এই যে B to the power four. এত এর গসাগু তুমি এই যে এখানে কি আছে দেখো তো, একটা এক চলে আসছে না, মানে কোনো একটা রাশিতে তো নাই, বি টু the পাওয়ার নাই, তার মানে এটার গসাগু কত হবে? এক, ঠিক আছে। পরবর্তীতে দেখো এটা আছে কত? C to the power five, এই যে লিখলাম C to the power five. তারপরে সি টু the পাওয়ার কত? থ্রি, লিখলাম C to the power three. তারপর এটাই কত? সি, এটাই কত আছে? C to the power four, লিখলাম এই যে C to the power four লিখছো। তারপরে কি সি, এই যে এইটার ভিতরে কি সি জাতীয় কিছু আছে? নাই। এই যে এক, এক চলে আসা মানে কি এটার গসাগু কত হবে? এক। এই পরবর্তী D to the power four আমি আর লিখি নাই, তুমি চাইলে লিখতে পারো। ওইটার ওইটা দেখবা কি, দেখো প্রথমটাই কিন্তু ডি টু the পাওয়ার নাই, তার মানে এটার আলটিমেটলি রেজাল্ট আসবে কত? এক। তুমি যদি সবগুলো এখন গুণ করো আলটিমেটলি রেজাল্টে কোনো পরিবর্তন হবে? আরেকটা যদি এক বৃদ্ধি পায় রেজাল্ট তো একই থাকবে, তাই না? এটাই তোমার অ্যান্সার, বুঝতে পারছো? আমি তোমাকে বেসিকটা দেওয়ার চেষ্টা করেছি। তার মানে এই টাইপের অঙ্ক যদি থাকে তোমার কি কোনো সমস্যা হবে? আশা করি হবে না। পরবর্তী ভিডিও দেখার বন্ধুরা তাহলে আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।